কিছুদিন আগেই কুরবানির ঈদ শেষ হলো। ঈদের পর বেশি বেশি মাংস খাওয়া এবং শক্ত হাড় চিবাতে যেয়ে অনেকেরই দাঁতের সমস্যা হচ্ছে এবং আমাকে ফোন বা মেসেজ করছেন। এ ধরনের সমস্যা নিয়ে অনেক রুগীও আমাদের চেম্বারে আসছেন। আসলে মাংস খাওয়ার পর যদি সঠিকভাবে ফ্লস না করা হয় এবং দিনে দুইবার ব্রাশ না করা হয়, তাহলে দাঁতের ফাঁকে আটকে থাকা মাংস দাঁতের গোড়ায় ইনফেকশন করে এবং সেটা অনেক সময় ফুলে যায়, ব্যথাও হয়। সেটাকে আমরা পেরিওডন্টাল পকেট বলি। এ ধরনের সমস্যা অনেকের আবার সারা বছর জুড়েই থাকে। এখন প্রশ্ন থাকে, তাহলে কি আমরা মাংস খাওয়াই বন্ধ করে দিব? অবশ্যই না। মাংস খাওয়ার পর সঠিকভাবে ফ্লস করব এবং দিনে দুইবার ব্রাশ সহ দিনে অন্তত তিনবার কুসুম গরম পানিতে লবণ মিশিয়ে কুলকুচি করব। এবং ইনফেকশনটা যদি বেশি হয়ে যায় এবং ব্যথা থাকে, সেক্ষেত্রে ডেন্টিস্টের কাছে যেয়ে ডিপ কিউরেটেজ করে নিব। অনেকের আবার মাড়ির লাস্টের দাঁত, যেটাকে আমরা আক্কেল দাঁত বলি, সেটা ইমপ্যাক্টেড অবস্থায় থাকে, সেখানেও খাবার জমে ইনফেকশন হয়ে ব্যথা হতে পারে এবং সেই ইনফেকশনটা অনেক সময় কান বা গলা বরাবর চলে আসে এবং পুরা মুখের কর্নার বরাবর ফুলে যেয়ে থাকে। এই সমস্যা হলে অবশ্যই ডেন্টাল সার্জনের কাছে যেয়ে প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করতে হবে। আর যাদের শক্ত হাড় বা শক্ত কিছু খেতে যেয়ে দাঁতের অংশ ভেঙে গিয়েছে, তাদের জন্য পরামর্শ হলো, যে অংশটি ভেঙে গিয়েছে সেটা যদি ছোট থাকে তাহলে সেটা ফিলিং করে নেবেন, আর যদি বেশি পরিমাণে ভেঙে যেয়ে থাকে এবং ব্যথা থাকে সেক্ষেত্রে রুট ক্যানেল ট্রিটমেন্ট করে ক্রাউন বা ক্যাপ করে নিতে পারেন। সর্বোপরি খাওয়ার সময় সাবধানতা অবলম্বন করবেন এবং ওরাল হাইজিন মেনে চলবেন। Signature dental care and ইমপ্লান্টের সাথেই থাকবেন।